একটি গ্রামে থাকত ইয়াসিন নামের এক যুবক। ছোটবেলা থেকে তার জীবনটা ছিল অশান্ত। বন্ধু বান্ধবের খারাপ সঙ্গ, অবাধ স্বাধীনতা আর দুনিয়ার মোহে পড়ে সে হারিয়ে ফেলেছিল নিজের ভেতরের আলো। মাদক, জুয়া, অন্যায় সব কিছুতেই তার আসক্তি জন্ম নেয়। মা বাবা অনেক বুঝিয়েছেন, কিন্তু ইয়াসিন বলতো, আমার জন্য এখন আর কিছুই করার নেই, আমি তো আল্লাহর চোখে শেষ হয়ে গেছি। কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। এক রাতে গ্রামের মসজিদের মাইকে আওয়াজ ভেসে এলো, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইয়াসিন থমকে দাঁড়ালো। তার মনে প্রশ্ন জাগলো, আমি কি সত্যিই এখনো আল্লাহর রহমতের আশা করতে পারি? সেদিন রাতে সে ঘুমাতে পারল না। নিজের জীবনের প্রতিটি পাপ তার সামনে ভেসে উঠছিল। ভোরে উঠে সে মসজিদে গেল। ইমামের কাছে গিয়ে কান্না ভেজা কণ্ঠে বলল, হুজুর, আমি কি আর আল্লাহর কাছে ক্ষমার যোগ্য আছি? ইমাম শান্ত কণ্ঠে বললেন, ইয়াসিন, আল্লাহ নিজেই বলেছেন আল্লাহ সব পাপ ক্ষমা করবেন। তোমার শুধু আন্তরিক তওবা করতে হবে, সত্যিকার অর্থে বদলে যেতে হবে। সেদিন থেকে ইয়াসিনের জীবনের নতুন অধ্যায় শুরু হলো। ধীরে ধীরে সে মাদক, জুয়া সব ছেড়ে দিল। নামাজে দাঁড়াতে শুরু করলো। পুরনো বন্ধুদের ছেড়ে সে ভালো মানুষের সঙ্গ নিল। মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করল। কয়েক বছর পর গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে ইয়াসিন একসময় অন্ধকারে ডুবেছিল, সেই ইয়াসিন এখন মানুষের জন্য আলো ছড়াচ্ছে। মসজিদের সামনে দাঁড়িয়ে সে একদিন বলল, ভাই ও বোনেরা, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আমি যদি পরিবর্তন হতে পারি, তবে আপনিও পারবেন। মানুষ যত বড় পাপই করুক, আল্লাহর দরজা সব সময় খোলা। শর্ত একটাই, আন্তরিক তওবা এবং পরিবর্তনের চেষ্টা। সূরা আজ-জুমার আয়াত পাঁচ তিন আমাদের শেখায় যে হতাশা শয়তানের ফাঁদ। আল্লাহ দয়ালু, তিনি ক্ষমাশীল। তাই আশা হারিয়ে নয়, বরং তওবার আলোয় ফিরতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, একটি সুন্দর কমেন্ট করুন এবং শেয়ার করুন, যেন অন্যরাও আল্লাহর রহমতের আশা নিয়ে জীবনে পরিবর্তন আনতে পারে।